হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। ডাক্তার সান্যালকে কোনোভাবে ইরা এবং অর্ণব বিশ্বাস করতে পারছে না, তাই নতুন একটা ডাক্তারকে নিয়ে চলে আসে। আর সেই ডাক্তার এসে ওষুধপত্র দেখে সমস্ত কিছু নাকচ করে নতুন ওষুধ লিখে দিতে শুরু করে। তখনই ডাক্তার সান্যাল যখন সামনে গিয়ে দাঁড়ায়, বলে, স্যার আপনি, আমি হাত জোড় করে ক্ষমা চাইছি আপনার কাছে। আমি আপনার কাছেই জন্যই কলকাতা শহরে ডাক্তারি করে খেতে পাচ্ছি। আমি জানতাম না স্যার উনি আপনার পেশেন্ট। আর ডাক্তার সান্যালের ওপর দিয়ে কথা বলার মেডিকেল বোর্ডে কারো ক্ষমতা নেই। ওনার ওপরে কোনো বড় ডাক্তার নেই, উনি একজন প্রফেসর, ওনার মন্ত্রী লেভেল পর্যন্ত চেনা জানাশুনো রয়েছে। তাই আমাকে এখান থেকে চলে যেতে হবে। আপনারা ক্ষমা করবেন, আমি এই পেশেন্টের কোনো দায়িত্ব নিতে পারবো না। স্যার যেখানে রয়েছে সেটাই হবে। ডাক্তার সান্যাল জানিয়ে দেয় যে সে একজন মিসেস আইয়ার নামের নার্সকে আনবে, তাই তাকে যেন অনুমতি দেওয়া হয়। সূর্যের দেখাশোনা তার থেকে ভালো কেউ করতে পারবে না, সে একজন এক্সপেরিমেন্ট সম্পন্ন ডাক্তার। যখনই চলে আসে তখনই দীপার সঙ্গে তার মুখের অনেকটা মিল রয়েছে। অর্ণবকে সমস্ত নিজের প্রমাণ ডকুমেন্টগুলো দেখিয়ে দেয় মিসেস আইয়ার। বলে, আমি একজন ভালো নার্স স্যার, আমাকে অসম্মান করা হচ্ছে, আমি থাকবো না। সূর্যর খিদে পেয়েছে। সূর্য দীপাকে রান্নাঘরটা দেখিয়ে দেয়। ছদ্মবেশী দীপাকেও সে আপন করে নিয়েছে। দীপার হাতে খাবার খেতেও সে উৎসাহী। সোনারূপা বুঝতে পেরে গেছে যে এই মহিলা আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে দীপা, তাদের মা, যে ফিরে এসেছে। সূর্যকে প্রমিস করেছিল যেমনটা তেমনটাই। ইরা অর্ণব দুজনের সন্দেহ হয়েছে দীপা কোথায় আছে না আছে খোঁজখবর করছে তারা। যেভাবেই হোক না কেন দীপার খোঁজ তাদের জানতে হবে। দীপা যদি ছদ্মবেশী এই মিসেস আয়ার সেজে আসে তাহলে ইরা তাকে এবার শেষ করবে। কোনোভাবেই একজন মহিলা এত বড় একটা খেলা ইরা এবং অর্ণবের শেষ করতে পারে না, নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারে না। আর তাই এবার দীপার খেলা শেষ করবে ইরা। রাত্রিবেলা সূর্যকে নিজে হাতে স্যুপ খাইয়ে দেয় দীপা, এরপরে ঘুম পাড়িয়ে দেয়। সোনা রূপার কাছে তার মা ধরা দেবে না এমনটা কি হতে পারে? রূপা যখন পড়ে গিয়ে আঘাত পায় তখনই দীপার কষ্ট হয়। দীপা বলে, কি কতবার বলেছি দেখে শুনে চলতে, কেন পড়ে গেলে রূপা? রূপা হেসে ফেলে, কি ব্যাপার তোমরা হাসছো কেন? কারণ এটাই দেখাচ্ছিল যে তুমি আমাদের মা, সোনারূপার মা ছদ্মবেশ নিয়ে এখানে এসেছে আমাদের বাবাকে রক্ষা করতে, সেটাই দেখাচ্ছিল। সোনারূপা, কেউ বুঝতে না পারলেও তোরা বুঝে গেলি, তোদের কাছে আমি সত্যিই ধরা পড়ে গেলাম। এটা কারো কাছে হওয়ার ছিল না। পরিবারের কাউকে আমি জানাতে চাইনি যে আমি এখানে এসেছি। সবার সঙ্গে বুদ্ধি পরামর্শ করেও কোনো কাজ করার সময় আমার হাতে নেই। কেন ইরা এই বাড়িতে এসেছে, কি উদ্দেশ্য, সেটা আমাকে জানতে হবে। আর সেই সব কিছু করতেই নানাভাবে আমি কিন্তু এই পরিকল্পনাটা করেছি। ইরা এসে হাতে নাতে দীপাকে ধরার জন্য উঠে পড়ে লাগে। দীপা কোনো রকমে বেঁচে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা এবার দীপা সোনারূপার কাছে নিজেকে ধরা দিল। ডাক্তার সান্যালের কাছে ইরার ডাক্তার হাত জোড় করে ক্ষমা চাইল।
আজকে ডাক্তার সান্যালের মতো একজন বড় ডাক্তারকে অপমান করার শাস্তি কি হতে পারে সে কিন্তু দেখিয়ে দিয়েছে। ইরা এবং অর্ণব ভয় পাচ্ছে, যদি তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হয়, কোনো মিসাপ তৈরি হয়, তাহলে কিন্তু অর্ণব এবং ইরার আসল রূপ বেরিয়ে আসবে আর তখন তারা টিকতে পারবে না। সেনগুপ্ত পরিবারকে বিপদে ফেলা, সূর্যকে দুদিনের মধ্যে নিয়ে যাওয়া, এই সব কিছুর আগে তাদেরই পুলিশের কাছে অ্যারেস্ট হয়ে যেতে হবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।